আক্কা মহাদেবী বলে বেড়াতেন, হে শিব, আমি প্রার্থনা করি আমাকে ক্ষুধার্ত করে রাখো, নিশ্চিত করো আমি যেন কোনো খাবার না পাই, আর যদি পেয়েও যাই মুখে তোলার আগেই যেন তা আমার হাত থেকে পড়ে যায়, খাবারটা মাটি থেকে তোলার আগেই যেন একটা ক্ষুধার্ত কুকুর সেটা খেয়ে নেয়। আমাকে সবকিছুর মধ্যে দিয়ে নিয়ে যাও, যাতে বাইরের পরিস্থিতি যাই হোক আমি নিজেকে যাতে মর্যাদার সাথে চালনা করতে শিখি। এটা ভক্তির এক চরম রূপ। আর আপনি রেডি থাকতে চান, যখন যাওয়ার সময় আসে আপনি চান না একটুও বিচলিত হতে। সেই মুহূর্তটাই আপনাকে মর্যাদার সাথে সামলাতে হবে। মৃত্যু আসার আগে তারা চান নিজেকে আগাগোড়া পরীক্ষা করতে, তারা খাঁটি কিনা যাচাই করেন। যাই ঘটুক তারা মর্যাদার সাথে এগিয়ে যাবেন। যাই ঘটুক আপনি কিভাবে নিজেকে চালালেন সেটাই আপনার ভেতরের গুণমান নির্ধারণ করে, আপনার জীবনে কি ঘটছে সেটা নয়।